Hello viewers, আজকে আমরা ক্লাস 5-এর দেখো পেজ নাম্বার 20, এখান থেকে অঙ্ক করা আজকে শুরু করব। অঙ্কে দেখো বলেছে প্রয়োজন মতো বক্সে কী দিতে বলেছে, বক্সে গ্রেটার দ্যান অথবা লেস দ্যান চিহ্ন ব্যবহার করতে বলেছে, বসাতে বলেছে। তাহলে আমরা গ্রেটার দ্যান লেস দ্যান বুঝবো কী করে? আমাদের জানতে হবে যখন একটা সংখ্যা একটা বক্সের ভেতর ধরো প্রথমে ধরো আমরা দিলাম গ্রেটার দ্যান, ঠিক আছে, মানে একদিকে দেখো এদিকে ফাঁকা আছে আর এদিকে বন্ধ করা মুখ আছে, এই মুখটা ফাঁকা মনে হচ্ছে হা করা আছে। একটা মাছ যদি আমরা এখানে আঁকি তাহলে বোঝা যাবে যে তার মুখটা হা করা আছে। এবার এইদিকে যদি আঁকি তখন বোঝা যাবে যে এই মুখটা বন্ধ করা আছে। এবার এই ফাঁকা দিকে কি বসে, কোন সংখ্যা বসে, আর এই বন্ধ মুখ দেখে কোন সংখ্যা। এই ফাঁকা দিকে বসে ধরো আমি 8 বসালাম, ঠিক আছে, 8 একটা সংখ্যা, তাহলে এই 8 ফাঁকা দিকে বসেছে মানে 8টা বড় সংখ্যা, তাহলে এই 8-এর থেকে ছোট সংখ্যা আমাকে বসাতে হবে যেদিকে মুখটা বন্ধ করা আছে চিহ্নে সেই দিকে। ধরো আমি এখানে দিলাম 5, তাহলে 5 দেখো ছোট, 8 দেখো বড়, তাই যেদিকে ফাঁকা থাকে যেদিকে মুখ খোলা থাকে, ধরো তুমি এমন বলতে পারো যে এই যে বড় যে সংখ্যাটা আছে না, এই সংখ্যাটা একটা সূচ দিয়ে বা একটা তীর দিয়ে ছোট সংখ্যাকে খোঁচা দিচ্ছে, এমনও হতে পারে, ভাবতে পারো মনে মনে। ধরো যদি আমি এখানে 3 দিই, বক্সের ভেতর আমি দিলাম লেস দেন, তাহলে এইদিকে মুখ বন্ধ আছে, এদিকে খোলা আছে, তাহলে এই দিকটায় বড় সংখ্যা বসবে, এর থেকে বড় সংখ্যা আমাকে এখানে বসাতে হবে, আমি 7 বসালাম, বোঝা গেল? তাহলে এখানে বলেছে দেখো প্রথমে একটা দেখিয়ে দিয়েছে। এবার আমরা তো ওটা গেলাম সাধারণ সংখ্যা, এখানে দেখো দিয়েছে ভগ্নাংশ, তাই না? দেখো প্রথমে আছে, ওপরে আছে আমাদের কি আছে, লব আছে, নিচে হর আছে। আমরা কি জানি একটা পূর্ণ সংখ্যা বা একটা ভগ্নাংশ সংখ্যা যে ওপরে যে সংখ্যাটা থাকে সেটা থাকে লব, আর নিচে যেটা থাকে সেটা থাকে হর। নিচে কি থাকে? হর থাকে, এটা থাকে হর। তাহলে আমাদের এই দেখতে হবে দুটো ধরো ভগ্নাংশ আছে, এখানে যেমন আছে দেখো পরপর দুটো আছে, এবার এর মধ্যে কোনটা বড় আর কোনটা ছোট সেটা আমাদের বার করতে হবে। আমরা কিভাবে বার করব? দেখো এখানে একটা লেস দেন দিয়েছে যে এখানে 5 বাই কত আছে 12, আর এখানে আছে 8 বাই 12, দুটো নিচে দেখো একদম সমান সংখ্যা আছে, নিচে এটারও 12 আছে, এটারও 12 আছে। তাহলে আমরা এই দুটোর মধ্যে বড় ছোট কিভাবে বার করব? ধরো আমরা কি জানি, আচ্ছা আমরা এইভাবে বুঝতে পারি যে যেহেতু নিচে আমাদের দেখো দুটোই হর একই আছে, এটারও হর এক আছে, এটারও হর এক আছে, ওপরে শুধু লবগুলো দেখো ছোট আর বড় আছে। দেখো নিচে 12 12 দুটোরই আছে, ওপরে দেখো যেটা ছোট আছে সেটা ছোট, যেটা বড় আছে সেটা বড়, মনে করতে হবে আমাদের। তাহলে দেখো এটা গ্রেটার দেন আছে মানে 8-এর 12 এটা বড় আর 5-এর 12 ছোট, তাই নিচে দুটো হর এক আছে বলে ওপরের সংখ্যা দিয়ে আমরা বুঝছি কোনটা ছোট কোনটা বড়। যেমন পরেরটাই দেখো এটা 15 আছে, নিচেরটাও 15 আছে, দুটোই সমান আছে, তাহলে ওপরে দেখো এটা 7-এর 15, এটা 4-এর 15, তাহলে ছোট কোনটা? এই 4-এর 15টা ছোট, ওপরে 4 সংখ্যাটা আছে এটা ছোট হচ্ছে, তাহলে আমরা কি দেবো এই 7-এর দিকে এই যে গ্রেটার দেন চিহ্নটা দেবো, যে এই 7-এর 15টা বড়, তাই ফাঁকা মুখটা কোথায় থাকে? বড়দের দিকে, আমি আগে দেখালাম। এবার দেখো এখানে আছে নিচে দুটোরই দেখো 24 আছে, ওপরে একটার 5 আছে, একটার 1 আছে, তাহলে 5 বড় না 1 বড়? নিশ্চয়ই 5 বড়, তাহলে এটাও এদিকে গ্রেটার দেন যাবে। এবার বলেছে পরেরটায় দেখো যে নিচে দুটোরই 20 আছে, ওপরে একটা 9 আছে, একটার 11 আছে, তাহলে 11 বড় না 9 বড়? নিশ্চয়ই 11 বড়, তাহলে এটা লেস দেন হবে। এবার দেখো এখানে বলেছে, এখানে দেখো বলে দিয়েছে যে নিচে দুটোরই 13 আছে, ওপরে একটার আছে 8, আর একটাই কি আছে বক্সে সেটা আমাকে বসাতে হবে। এখানে দেখো 8-এর দিকে গ্রেটার দেন দিয়েছে, মানে 8-এর 13টা বড় হবে, তাহলে এই 8-এর থেকে আমাকে ছোট সংখ্যা বসাতে হবে এখানে। তাহলে আমার এই যে সংখ্যাটা আমি এখানে বসাবো সেই সংখ্যার সাথে এই সংখ্যাটা আমাদের ছোট হবে। আমি এখানে যদি 5 বসাই, 4 বসাই, 3 বসাই, 2 বসাই, 7 বসাই, যা ইচ্ছা 1 বসাই, এই 8-এর থেকে ছোট সংখ্যা বসাতে হবে, তাহলে আমার এটা সমান হয়ে যাবে। দেখো নিচের এটারও দুটো 53 আছে, এটা দেখো গ্রেটার দেন দিয়েছে এই বক্সের দিকটা, তাহলে এই 20টা ছোট সংখ্যা হবে, এই 20-র থেকে বড় সংখ্যা আমাকে এখানে বসাতে হবে। কত আমি ধরো 25 বসালাম, তোমাদের ইচ্ছা মতো তোমরা বসাবে। তারপরে দেখো নিচের আবার দুটো 33 আছে, একটাই ফাঁকা বাক্স দিয়েছে আর একটাই 5 বসিয়েছে। 5-এর দিকটা দেখো দিয়েছে লেস দেন, বা এই যে 5-এর দিকটাই দিয়েছে ফাঁকা জায়গা, তাই 5-এর 33টা হবে বড়, তাহলে এই 5-এর থেকে ছোট সংখ্যা আমাকে এখানে বসাতে হবে। আমি এখানে ধরো 3 বসালাম, হয়ে গেল। এবার দেখো পরেরটায় দুটোর নিচে কত আছে 11, তাহলে আমাকে ওপরে একটা দিয়েছে 9 আর একটা দিয়েছে 2, তাহলে ছোট কোনটা? 2 ছোট না 9 ছোট? নিশ্চয়ই 2 ছোট, তাহলে 2-এর দিকে আমাকে এই জোড়া মুখ আর 9-এর দিকে আমাকে ফাঁকা মুখ দিতে হবে। আমাদের এটা হয়ে গেল। তারপরে দেখো আমাদের এখানে কি বলেছে, পরে দেখো এটা 21 পেজে, 20 পেজের পর 21 পেজ, পরের পৃষ্ঠায় বলেছে একজন কৃষক তার মোট জমির 2-এর 15 অংশে ধান, 7-এর 15 অংশে পাট লাগিয়েছে। ধান ও পাটের জন্য তিনি মোট কত ব্যবহার মানে কত অংশ জমিন ব্যবহার করেছেন, ঠিক আছে। তাহলে আমরা আগেরটা যেমন দেখলাম, তাহলে এটা কি হবে, 2-এর 15টা এখানে বসবে আর এই 7-এর 15টা এখানে বসবে। কেমন হবে ধরো এখানে 2-এর এখানে সরি 2-এর এখানে 15, আর এখানে যোগ চিহ্ন আছে, এখানে আছে 7-এর 15, ঠিক আছে। এবার এখানে ওপরে দেখো দুটোর আমাকে কি করতে হবে, লসাগু করতে হবে। কিভাবে? আমি এই 15 আর এই 15-র লসাগু করব। আমি দেখো যদি দুটো 15-র লসাগু করি, তাহলে আমি যদি 15 দিয়েই দিই তাহলে কত হবে, 1 হবে, এখানে 1 হবে। তাহলে আমাকে কি করতে হবে, 15-র সাথে 1 আর 1 গুণ করতে হবে, কত হবে, 15 হবে। এবার এই 15টা কি হবে, আমাকে দাগ দিয়ে নিচে 15 লিখতে হবে, লসাগু আমার 15 এসছে তাই। এবার এই লসাগু যেটা আছে সেটার সাথে এই যে নিচে যেটা আছে না, এটা ভাগ করতে হয়। তাহলে 15-র সাথে 15 ভাগ করলে আমার কত আসে, 15 15 আর 15 ভাগ করলে আমার একই আসে। এই একের সাথে যেটা আসে ভাগফল আর কি, সেই ভাগফলের সাথে আবার এই ওপরে যে সংখ্যাটা থাকে সেটা গুণ করতে হয়, ঠিক আছে। তাহলে একের সাথে 2 গুণ করলে কত হয়? 2 হয়। আবার এই মধ্যখানে কি আছে? যোগ আছে, আমি মাঝে যোগটা দিলাম। আবার পরে দেখো এই 15 15 ভাগ করতে হবে, একই সিস্টেম, সবই একই নিয়ম। তাহলে 15 15 ভাগ করলে 1 আসলো, এই একের সাথে আমি 7কে গুণ করলাম, তাহলে 7 একে আমার 7 হলো। কত হলো? তাহলে 7 আর 2 9, নিচে আছে 15। এই 9-এর 15 অংশ এই যে জমিতে ব্যবহার করেছে, ঠিক আছে, বোঝা গেল। এবার দেখো পরের অঙ্কগুলো দেখো সেম একই রকম আছে। বলেছে মান নির্ণয় করি। প্রথমে দেখো কদাগে দিয়েছে 8-এর 14 যোগ 2-এর 14। একটা কথা মনে রাখতে হবে, আমরা অঙ্ক করতে করতে এটা বুঝি যে ধরো আমাকে বলেছে কদাগ 8-এর 14 যোগ 2-এর 14, ঠিক আছে। এবার আমাদের তো এই দুটো আমরা কি করলাম, এই নিচে যে হর দুটো আছে এই হর দুটো লসাগু করলাম, করে ওপরে যে লব আছে তার সাথে নিচে যে হর আছে তার সাথে ভাগ করে ভাগফলকে লবের সাথে আমরা গুণ করলাম। কেমন? ধরো 14 আছে আর 14 আছে, আমরা এটা কি করব? লসাগু করব। কি হবে? ধরো আমি 7 দিয়ে দিলাম, তাহলে 2 2, এবার আমি 2 দিয়ে দিলাম, তাহলে কি হবে? 1 1। তাহলে আমাকে 7 গুণ 2 গুণ 1 গুণ 1 করতে হবে। 7 দুগুণে 14, 14 একে 14, আবার 14 একে সরি 14 একে 14, তাহলে কত হলো? 14 হলো। এবার এই যে লসাগুটা, এটা আমাকে কি করতে হবে? দাগ দিলাম সোজা, এই একটা আর এই দুটো, দুটো 14 লসাগু হলো 14। তাহলে এই এটার সাথে এটা আমাকে কি করতে হবে? ভাগ করতে হবে। তাহলে ভাগ করলে আমার 14 দিয়ে 14কে ভাগ করলে আমার 1 হয়। তাহলে একের সাথে আমি যদি 8 গুণ করি কত হবে? 8 একে 8 হবে। যোগ দিলাম, একইভাবে দুটোকে ভাগ করলাম, ভাগফল হলো 1, একের সাথে 2কে গুণ করলাম, 2 একে 2, তাহলে 8 আর 2 কত হলো? 10 হলো। 10 পরে দেখো নিচে যা আছে বসিয়ে দিলাম। এই হচ্ছে অঙ্ক হলো। এবার পরেরটা ধরো আমরা যদি এমনভাবে করি, খদাক 5-এর 7 যোগ 2-এর 7, ঠিক আছে। এবার আমরা না লসাগুটা মনে মনে ঠিক করবো, বা নিচে দুটো হর একই আছে মানে আমি একটা দাগ দেবো, দুটো নিচে হর যদি একই থাকে সংখ্যা, সেই সংখ্যাটা আমি নিচে পাতিয়ে দেবো। পরে দেখো সেই ওপরে যে সংখ্যা দুটো আছে না, সেই দুটো আমি যোগ আকারে বসাবো। প্রথমে একটা বসালাম, মাঝে যোগ আছে দিলাম, পরের যে সংখ্যাটা আছে বসালাম। আমাদের যদি নিচে আলাদা থাকতো, ধরো এই দুটো 7-এর জায়গায় 5-এর 7 আছে যোগ 2-এর 8 আছে, যদি এমন থাকতো এই দুটোকে তখন আমি লসাগু করতাম, করে দেখতাম কত হয় সেটা লিখে তারপরে এটা নিচেরটার সাথে ভাগ করে উপরেরটার সাথে গুণ করে বসাতাম। কারণ কিন্তু এখানে দেখো দুটো নিচে সমান আছে, তাই আমি কি করলাম, এই দুটো যে সংখ্যা আছে সেই সংখ্যাটা আমি নিচে লিখলাম, আর ওপরে যে দুটো সংখ্যা ছিল সেই দুটো যোগ আকারে থাকলে যোগ আকারে লিখবো, বিয়োগ আকারে থাকলে বিয়োগ আকারে লিখবো, ঠিক আছে।
5 আর 2 7 হলো, আর নিচে আছে 7, এটা হলো। এবার পরে বলেছে দেখো, পরে গদাগ বলেছে, গদাগটা আমরা দেখে নিই, 5-এর 9 যোগ 2-এর 9। তাহলে এই গদাগটা আমরা লিখি 5-এর 9 যোগ 2-এর 9 হয়েছে। এবার এটাও দেখো দুটো নিচে 9 আছে, আমরা নিচে 9টা লিখে নিলাম। এবার ওপরে যে দুটো সংখ্যা আছে যোগ আকারে আছে, আমরা এটাও লিখে দিই, 5 যোগ 2 সমান সমান 7 9 হয়ে গেল। এবার আমরা ঘদাগটা লিখে ফেলি। ঘদাগে দেখো কত বলেছে, 6-এর 15 7-এর 15, 6-এর 15 যোগ 7-এর 15। নিচে দেখো, নিচে দুটো হর আবার এক আছে, দাগ দিলাম, দুটো হর যে আছে নিচে আমি হরটা লিখে দিলাম। ওপরে লব কি হবে, দুটো যে সংখ্যা আছে যোগ আছে, যোগ আকারে আমরা এই দুটো 6 আছে প্রথমে লিখলাম, যোগ দিলাম, 7 আছে তারপরে লিখলাম। এবার কি আছে, 6 আর সাথে কত হয়, 13 হয়, নিচে আছে 15 হয়ে গেল। এবার দেখো উমদাগ যদি আমি করি তাহলে কত বলেছে দেখি, এখানে দেখো তিনটে সংখ্যা দিয়েছে, একই সেম, ভয় পাওয়ার কোনো বিষয় নেই। তাহলে আমরা এটা লিখে নিই, বলেছে 8-এর 25 যোগ 2-এর 25 যোগ 7-এর 25, ঠিক আছে। এবার আমাদের বলেছে যে দেখো যদি আমাদের এখানে 25 থাকতো, এখানে 22 থাকতো, এখানে 21 থাকতো, আমরা তিনটে সংখ্যা দিয়ে, যেমন আগেরগুলো দুটো সংখ্যা দিয়ে আমরা লসাগু করেছি, এটা আমরা তিনটে সংখ্যা দিয়ে লসাগু করতাম। কিন্তু দেখো আমি আগে করেই নিই একটা 25 25 আর 25, ঠিক আছে। আমি ধরো লসাগু করছি, 25 দিয়ে দিলাম, তাহলে কত হবে 1 1 1 হবে। এবার 25 গুণ 1 গুণ 1 গুণ 1 যদি আমি করি কত হবে, 25 হবে উত্তর। আমার লসাগু 25 আসছে, যেমন আগেরগুলো আসছিল দুটো সংখ্যা একই থাকলে নিচের হরগুলো, তাই আমি কি করব, একটা দাগ দেব, নিচে হর যে সংখ্যা আছে সেই সংখ্যাটা আমি নিচে পাতিয়ে দেবো। দেখো এখানেও এটাও যোগ আকারে আছে, এটাও যোগ আকারে আছে, তাই 8 যোগ আছে যোগ 2 যোগ আছে পরে, তারপরে আছে 7 লিখলাম। তারপরে দেখো কি আছে যে 8 আর 2 কত আর 7 কত, ঠিক আছে, 8 আর 2 10 আর 7 কত হলো 17, আর নিচে ছিল 25 বসিয়ে দিলাম। দেখো আমার এখানে অঙ্কটা হয়ে গেল। এবার দেখো চ দাগের অঙ্কটা পাতিয়ে ফেলবো। চ দাগে বলেছে 2-এর 9 যোগ 1-এর 9 যোগ 4-এর 9, একই দেখো হর নিচে তিনটে সেম একই আছে, তাহলে সমান সমান একটা দাগ দিলাম আমরা, নিচে যে সংখ্যা হর আছে সেই সংখ্যাটা নিচে লিখলাম, 9 আছে লিখলাম, ওপরে 2 আছে, তারপরে যোগ আছে, তারপরে 1 আছে, তারপর যোগ আছে 4। আমি কিন্তু শর্টে নিয়ম বলছি, ঠিক আছে, এটা কিন্তু সব জায়গায় খাটে না, যখন নিচের সংখ্যাগুলো হরগুলো এক থাকে তখন এই নিয়মটা তোমরা অ্যাপ্লাই করতে পারো, না হলে কিন্তু তোমাদের এখানে যে নিয়ম, অরিজিনাল নিয়ম, যে প্রথমে লসাগু করতে হবে, তারপর এ নিচের সংখ্যার সাথে ভাগ করে ওপরের সংখ্যার সাথে গুণ করে, তেমনই করতে হবে, ঠিক আছে। তারপর দেখো কি হয়েছে, 2 আর 1 3, 3 আর 4 7, নিচে 9 হয়ে গেল। তারপর 6 দাগের অঙ্ক কি বলেছে, 8-এর 17 আর 3-এর 17 যোগ করতে হবে। তাহলে 8-এর 17 যোগ 3-এর 17। এবার দেখো নিচে দুটো হর সমান আছে, একই সংখ্যা, আমি সেই হরটাকে লিখে নিলাম নিচে, ওপর 8 আছে, মধ্যখানে যোগ আছে, আর তারপরে 3 আছে। এবার 8 আর 3-এ কত হয়, 11 হয়, নিচে আছে 17, হয়ে গেল অঙ্কটাও হয়ে গেল শেষ। এবার বলেছে বর্গের জ, এটা কি আছে যে 3-এর 10, 4-এর 10, 2-এর 10, 3-এর 10 যোগ 4-এর 10 যোগ 2-এর 10, ঠিক আছে তো? ঠিক আছে। তাহলে আমাদের নিচে দেখো তিনটে হরই সমান আছে, তাই আমরা কি করব, সমান সমান একটা দাগ দিলাম, নিচে যে সংখ্যা হর আছে সেই সংখ্যাটা লিখলাম, তারপর ওপরে 3 আছে, তারপর যোগ চিহ্ন আছে দিলাম, তারপর 4 আছে যোগ চিহ্ন, তারপর 2 আছে পাতিয়ে দিলাম। এবার আমরা তাহলে কি করব, সমান সমান আমরা কি করব, দেখো নিচে 10 আছে পাতালাম, ওপরে 3 আর 4 7, 8 9 যেমন আছে পাতিয়ে দিলাম, আমার অঙ্ক আবার শেষ হয়ে গেল। তাহলে পরে দেখো আমাদের 22 নাম্বার পেজে বলেছে, আমাদের 22 নাম্বার পেজে এখানে বলেছে যে সাধারণ গুণিতকগুলি নির্ণয় করি। বলেছে 3 ও 5-এর সাধারণ গুণিতকগুলি কি। আমরা তাহলে আগে কি জানবো যে গুণিতক কি। জানতে হবে গুণিতক হলো যেই সংখ্যার গুণিতক বলছে সেই সংখ্যার ঘরে নামতা পড়লে যে সংখ্যাগুলো আমরা পাবো সেগুলোই গুণিতক। যেমন 3-এর ঘরে নামতা পড়লে 3 একে 3, 3 দুগুণে 6, 3 তিরিকে 9, 3 4 12, 3 5 15, 3 6 18, এভাবে চলতে থাকছে। আবার দেখো 5-এর ঘরের 5-এর গুণিতক বললে পরে কি হবে, 5 একে 5, 5 দুগুণে 10, 3 5 15, 4 5 20, 5 5 25, এইভাবে 5-এর ঘরে নামতা চলবে, ঠিক আছে। এগুলো গুণিতক। যেমন 3-এর গুণিতক কিন্তু অসংখ্য, 5-এর গুণিতকও অসংখ্য হয়। 5 ও 3 ও 5-এর সাধারণ গুণিতক কি? সাধারণ গুণিতক, এই সাধারণ কথাটা যখনই থাকবে না তখন বুঝতে হবে যে এই 3-এর ঘরের গুণিতকের সাথে 5-এর ঘরের গুণিতকের কটা মিল আছে সেইগুলো খুঁজতে হবে। কেমন, ধরো আমরা বললাম 3-এর গুণিতক, ঠিক আছে, 3-এর গুণিতক, 3-এর গুণিতক কি আছে, 3, 3 দুগুণে 6, 3 তিরিকে 9, 3 4 12, 3 5 15, 3 6 18, 3 7 21, 3 8 24, এর সাথে চলছে, সরি এর সাথে চলছে, ঠিক আছে। এবার আমরা বললাম 5-এর গুণিতক, 5-এর গুণিতক, তাহলে 5 একে 5, 5 দুগুণে 10, 3 5 15, 4 5 20, 5 5 25, 5 6 30, 5 7 35, এভাবে চলছে, ঠিক আছে। তাহলে আমাদের সাধারণ গুণিতক কাকে বলে? এদের সাধারণ গুণিতক এখানে লিখতে পারো, এদের সাধারণ গুণিতক কি হবে? এই তিনের গুণিতক, এই তিনের গুণিতকগুলির সাথে পাঁচের গুণিতকগুলি যে কটা মিল থাকবে সে কটা হবে সাধারণ গুণিতক। দুটোই যে এই দুটোর মধ্যে যেগুলোর মিল থাকবে বা এই দুটোর মধ্যে এটার মধ্যে যে সংখ্যা থাকবে এটার মধ্যেও সেই সংখ্যা থাকবে। যেমন দেখো 3 কিন্তু এর ভেতরে নেই, 6 নেই, 9 নেই, 12 নেই, 15 দেখো 15-র সাথে দেখো এটার ভেতরেও 15 আছে, মানে দুটোর ভেতরেই যে সংখ্যাটা থাকবে, এই 15 আছে, এই 15 আছে, তাহলে সাধারণ গুণিতক 15। আর কি হতে পারে? আর কি হতে পারে যে 28, 3 দশে এখানে আমি 30 দিতে পারি, 3 দশে 30, তাহলে এই 30-এর সাথে দেখো এই যে 30-এর মিল আছে, বোঝা গেল? তাহলে সাধারণ গুণিতক এইগুলো হলো। এবার পরে দেখো এখানে বলেছে যে 3 ও 4-এর দুটি সাধারণ গুণিতক লেখো। তাহলে প্রথমে আমাকে জানতে হবে 3-এর গুণিতক। তাহলে আমি 3-এর গুণিতক এই যে এইগুলো জেনেছি, এগুলো হচ্ছে আমার 3-এর গুণিতক। এবার আমি জানবো কত বলেছে 4-এর গুণিতক। এবার বলেছে 4-এর গুণিতক, ঠিক আছে, এটা 2 দাগ। 4-এর গুণিতক 4 একে 4, 4 দুগুণি 8, 3 4 12, 4 4 16, 4 5 20, 4 6 24, 4 7 28, 4 8 32, এরমভাবে চলছে, ঠিক আছে। এবার 3-এর গুণিতক দেখো আমরা জানি, এবার এইটার সাথে এটার কি কি মিল আছে সেটা আমাকে জানতে হবে। 3-এর গুণিতকটা আমি আর লিখলাম না, ওপরে লিখেছি যেহেতু, ঠিক আছে। এবার দেখো আমার চারের ঘরের গুণিতকের সাথে 3-এর ঘরের গুণিতকের কি কি মিল আছে। এখানে দেখো প্রথমে আছে 3, এখানে নেই 6 নেই 9 নেই, দেখো 12, এই 12 আর এই 12 দেখো মিলে যাচ্ছে। তাহলে এদের সাধারণ গুণিতক সমান সমান কি হতে পারে 12। আর কি আছে, 15 মিলছে না, 18 মিলছে না, দেখো এখানে 21 মিলছে না, 24 দেখো 24 আর এখানে দেখো 24 মিলে যাচ্ছে।
হলো। দুটি বলেছে আমাদের, দুটি সাধারণ গুণিতক, এই যে এখানে বলে দিয়েছে দুটি সাধারণ গুণিতক হলো এইগুলো। তাহলে আমরা দেখো এই যে গোলগুলো আছে না, এর ভেতরে কি করতে হবে, 3-এর গুণিতক প্রথমে লিখতে হবে। 3-এর গুণিতক কত? 3, 6, 9, 12, ঠিক আছে। আর সাধারণ গুণিতক কি আছে? 15, 30, হ্যাঁ। আর এখানে 4-এর গুণিতক কি আছে? 4-এর গুণিতক আছে 4, 8, 12। আচ্ছা হচ্ছে এখানে সাধারণ গুণিতক এটা 12 যাবে, তাহলে 3-এর ঘরেও আছে 4-এর ঘরেও আছে। আর এখানে আমাদের কত যাবে তাহলে 16, 20, এগুলো গেল। এইভাবে এগুলো করতে হবে, ঠিক আছে। এবার পরেরটা বলেছে দেখো, বলেছে 4 ও 6-এর দুটি সাধারণ গুণিতক বার করতে হবে আমাদের। আমরা তাহলে এখানে করে নিই, আমরা প্রথমে তাহলে খাতায় আগে করে নিই, তারপরে এটা করবো। তাহলে 4-এর গুণিতক আমরা গুণিতকগুলো আমরা বার করে নিয়েছি, এবার আমরা 6-এর গুণিতকটা বার করব। 6-এর গুণিতক, তারপরে আমরা দুটোর মধ্যে সাধারণ গুণিতক বার করতে পারবো। 6 একে 6, 6 দুগুণি 12, 3 6 18, 4 6 24, 5 6 30, 6 6 36, এভাবে চলছে। এবার আমাদের দেখতে হবে যে 6 আর বলেছে 4, এই দুটোর মধ্যে, এই দুটোর গুণিতকের মধ্যে কি কি মিল আছে। প্রথমে দেখো 6 এখানে নেই, 12, এ দেখো 12 আছে। তাহলে এদের সাধারণ গুণিতক সমান সমান কি আছে? এটারও 12 আছে, এটাতেও 12 আছে, 12 দুটো বলেছে, আমরা প্রথমে দুটো নেব। তারপর দেখো এখানেও 24 আছে, এখানেও 24 আছে, তাহলে 24, তাহলে দুটো হয়ে গেল। তাহলে আমরা দেখো বইতে লিখতে পারি 4-এর গুণিতকগুলো প্রথমে 4 একে 4, 4 দুগুণে 8, 3 4 3 4 12, কিন্তু 12টা দেখো সাধারণ গুণিতক হয়ে যাচ্ছে 6-এর ঘরে, তাহলে 6 একে 6, এই যে 6 দুগুণে 12 হয়েছে, তাহলে 8 একে 8, 8 দুগুণে 4, সরি 4 একে 4, 4 দুগুণে 8, 3 4 12 গেল। এবার 4 4 দেখো 16 আছে, 4 5 20 আছে, আমরা এখানে লিখলাম। এবার দেখো এখানে কি আছে 6, 6 দুগুণে 12, 3 6 18, এবার হচ্ছে 4 6 24, 24টা দেখো এর ভেতরে আছে সাধারণ গুণিতক, এতেও আছে এতেও আছে। তারপরে আছে দেখো 30, হলো, এরমভাবে করতে হবে। তারপরে দেখো বলেছে যে 10 ও 15-এর দুটি সাধারণ গুণিতক হলো, 10 ও 15-র মধ্যে আমাদের এখন গুণিতক আনতে হবে। তাহলে 4 দাগ বলেছে 10-এর গুণিতক, 10-এর গুণিতক।
10-এর গুণিতক কত হবে? 10 একে 10, 10 দুগুণে 20, 3 দশে 30, 4 দশে 40, 5 দশে 50, 6 দশে 60, 7 দশে 70, এইভাবে চলছে। এবার বলেছে 15, 15 এর গুণিতক কত হবে? 15 একে 15, 15 দুগুণে 30, 3 15 45, 4 15 60, 5 15 75, 6 15 90, এইভাবে চলছে। তাহলে আমাদের এবার দেখতে হবে এদের সাধারণ গুণিতক কি। সাধারণ গুণিতক সমান সমান এর ভেতরে যেটা আছে এর ভেতরেও আছে, এমন খুঁজতে হবে দুটো। প্রথম দেখো 30 আমরা পেয়ে গেছি, দুটোর ভেতরেই 30 আছে। তারপর দেখো আমাদের এখানে 60 আছে, দেখো এই 60 আছে, এটারও 60 আছে, তাহলে দুটো আমরা পেয়ে গেলাম 30 আর 60। এবার দেখো আমাদের এখানে করতে বলেছে কি, সাধারণ গুণিতক আমাদের কি কি পেয়েছে আগে লিখে নিই। 30 আছে আর 60 আছে, আর এমনি আছে 10, 20, 40, 50, তাই না? আর এখানে আছে 15, 15 আছে, 30 পেয়েছি, 45, 75 ইত্যাদি। এবার এখানে বলেছে যে 8 ও 6-এর মধ্যে দুটি সাধারণ গুণিতক খুঁজি, তাহলে 8 ও 6, তাহলে আমাদের এটা কত দাগ? 5 দাগ। 8-এর গুণিতক, 8-এর গুণিতক আর 6-এর গুণিতক। দেখো আমাদের এখানে 6-এর গুণিতক আমরা পেয়ে গেছিলাম, তাই আমরা শুধু 8-এরটা করব। 8-এর গুণিতক কত আছে? 8 একে 8, 8 দুগুণে 16, 3 আটা 24, 4 আটা 32, 5 আটা 40, 6 আটা 48, ঠিক আছে, এইভাবে চলছে। তাহলে এদের সাধারণ গুণিতক হবে, এদের সাধারণ গুণিতক কত হবে? যেটা এই 8-এর ঘরের মধ্যেও আছে আবার এই 6-এর ঘরের মধ্যেও আছে। তাহলে প্রথমে দেখো 6 আছে, 8 আছে নেই, 12 আছে, 18 আছে, 24 আছে, এ দেখো 24 আছে, এখানেও 24 আছে। তাহলে প্রথমটা হলো 24। তারপরেরটা দেখো কত মিলছে আমাদের, 6 6 36, 6 7 42, 6টা 48। এই দেখো এখানে 48 মিলছে, এখানেও 48 মিলছে, তাহলে 14 আর এখানে হলো 48। তাহলে আমরা এটা লিখে নিই।
তাহলে দেখো এখানে আমরা সাধারণ গুণিতক আগে লিখে নিই, 14 আছে আর 48 আছে, সরি 24 হবে, এটা 24 আছে আর 48 আছে, এখানেও ভুল লেখা হয়েছে, এটা 24 হবে, ঠিক আছে। তাহলে আর আমাদের এমনি 8-এর গুণিতক কত আছে? 8 আছে, 16 আছে, 32 আছে, 40 আছে, ঠিক আছে। আর এখানে 6-এর গুণিতক কি কি আছে? 6 আছে, 16 আছে, 16 না সরি 18 আছে, তারপরে কত আছে বলো তো? তারপরে আছে 30, 36 ইত্যাদি। তাহলে এগুলো হলো, এগুলো শেষ হয়েছে। এবার আমরা তাহলে আজকে এখানেই শেষ করছি, পরের ভিডিওতে দেখা হবে তাহলে। Thank you.